অনুক্রম এবং শ্রেণী ক্লাস ইলেভেনের যে ম্যাথের অনুক্রম এবং শ্রেণী যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের নাইন পয়েন্ট থ্রি এর আঠারো নাম্বার, কেমন? আঠারো নাম্বার অঙ্কটা কি আছে দেখো, এখানে বোর্ডের মধ্যে আমি লিখছি অঙ্কটা।
হুম
অঙ্কটা আছে কি, অনুক্রম eight comma eight eight comma eight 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 comma dot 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 এর এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। এই যে একটা অনুক্রম আছে, কেমন?
হুম
অনুক্রমটা এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলা হয়েছে, কেমন? তাহলে আমরা যোগফল নির্ণয় করতে হলে আমরা এটা প্রথমে দেখি যে কোনো অনুক্রমের মানে সিকোয়েন্সের আমরা প্রথমে দেখি এটা গুণোত্তর প্রগতিতে আছে নাকি সমান্তর প্রগতিতে আছে, এটা আমরা দেখতে হবে, কেমন? কারণ আমাদের গুণোত্তর প্রগতি সূত্র জানা আছে, সমান্তর প্রগতি সূত্র জানা আছে, কেমন? গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র আমরা জানি, সমান্তর প্রগতির যোগফলের সূত্র আমরা জানি। যেমন এই যে প্রগতিটা আছে, এটা এখানে দেখো, এখানে এটা যে অনুক্রমটা আছে, অনুক্রমটা কিরকম আছে, eight comma eight eight comma eight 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 comma dot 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 এরকম এন সংখ্যক পদ পর্যন্ত, ঠিক আছে, এন সংখ্যক এরকম আছে। আচ্ছা, তাহলে এখানে কি দেখা যাচ্ছে, এইট, তারপরে ডাবল এইট, তারপর ট্রিপল এইট, তারপরে এরপরে চারটে এইট এরকম, কেমন এরকম চলতে থাকবো। তাহলে এটা দেখো, এটা গুণোত্তর প্রগতিতেও নাই, সমান্তর প্রগতিতেও নাই, কথাটা বুঝছি তো?
হুম
এটা একটা বিশেষ ধরনের সিকোয়েন্স, কেমন, যেটা গুণোত্তর প্রগতিতেও নাই, সমান্তর প্রগতিতেও নাই। তো এইসবগুলা করার ক্ষেত্রে এইসব গুণোত্তর প্রগতিতেও যখন থাকে না, সমান্তর প্রগতিতেও যখন থাকে না, এইসব অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা কি করব, এটাকে যে কোনো একটা প্রগতিতে আমরা কনভার্ট করতে হবে, কেমন? হয়তো বা গুণোত্তর প্রগতিতে নতুবা সমান্তর প্রগতিতে।
সমান
কিভাবে করুন সেটা আমরা একটু লক্ষ্য করি, কেমন আছে, কেমন? এই অনুক্রমটা যোগফল, যোগফলটা আমরা প্রকাশ করি হলো কিভাবে, এস এন দ্বারা, কেমন?
এন
যোগফলটা কিভাবে প্রকাশ করি, এস এন।
এস
তাহলে এস এন ইকুয়াল টু আমরা লিখতে পারি কি, এই যে eight plus double eight plus double eight plus dot dot এরকম এন সংখ্যক এটা লেখা যায়। কথাটা বোঝা যাচ্ছে তো?
হুম
যেহেতু আমরা যোগফল নির্ণয় করতে হবে, আমরা কি নির্ণয় করতে হবে, এটা যোগফল, তাহলে এটা লিখতে পারি আমরা, এতটুকু বোঝা যাচ্ছে?
যোগফল। হুম
আচ্ছা, তাহলে এবার এখান থেকে এই এখান থেকে আমরা যদি আটটা যদি কমন নিই, তাহলে এখানে কি থাকবে, এখানে প্লাস, ঠিক আছে, এতটুকু বোঝা যাচ্ছে?
প্লাস প্লাস
প্লাস ডট ডট কত, এন সংখ্যক, এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল।
মাইনাস
এটা কি বের করতেছি আমরা, এস এন। প্রথমত অনুক্রমটা দেখাইছিলাম, কেমন? এবার আমরা নির্ণয় করতেছি কি এস এন, ঠিক আছে?
এন
তাহলে এস এন ইকুয়াল, তাহলে এবার এখানেও সেম ভাবে কত হবে, আমরা এখানে কি করলাম, একটা আট কমন নিলাম, আট কমন নিলে এটা ওয়ান, কেমন? এবার আমরা কি করছি, এখানে নয় দ্বারা ভাগ, নয় দ্বারা কি করলাম ভাগ, তাহলে নয় দ্বারা ভাগ করলে কত হবে, এখানে একটা নয় হয়, প্লাস হয় এখানে, এখানে শুধু আর কিছু না, শুধু প্লাস, কেমন? প্লাস ডট ডট এরকম কতটুকু থাকে, এন সংখ্যক। এটা ক্লিয়ার হয়েছে?
হুম
আচ্ছা, তারপর এখানে এই যে নয়, নয়টাকে আমরা লিখলাম হলো টেন মাইনাস ওয়ান প্লাস, কেমন? এই তারপর এখানে নাইনটি নাইন, নাইনটি নাইনকে লিখলাম হান্ড্রেড মাইনাস one plus, তারপরে নাইন নাইন নাইনটাকে লিখলাম কত, এক হাজার মাইনাস one plus, এরকম কি থাকবো, ডট ডট এন সংখ্যক পর্যন্ত চলতে থাকবো, কেমন?
hundred minus one minus one
এরকম কতটুকু চলতে থাকবো, এন সংখ্যক।
N সংখ্যক।
কথাটা ক্লিয়ার ভাবে বোঝা গেছে?
এবার এরপর দেখো, এরপর কি করলাম আমরা এইট বাই নাইন এটা যেভাবে সেভাবে লিখলাম। এখানে দেখো টেন হান্ড্রেড থাউজেন্ড এরকম চলতে থাকবো তো, তাহলে এখানে ten comma hundred comma thousand তারপরে দশ হাজার এরকম চলতে থাকবো। এটা কতটুকু আসে? এন সংখ্যক। এটা আসে কতটুকু? এন সংখ্যক। মাইনাস তারপরে কি আছে? ওয়ান। ওয়ানটা কতটুকু থাকে? এখানে ওয়ান প্লাস আবার one plus dot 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 এরকম কতটুকু থাকে? একদম এন সংখ্যক। ওই সামনে একটা মাইনাস কমন, ওয়ানের আগে মাইনাস আছে তো, কিন্তু মাইনাসটা আমরা সামনে কমন নিচ্ছি আর কি, কেমন? তো কমন নিলে ভিতরে এগুলো কি হইব? প্লাস হইব, ঠিক আছে?
Plus
এতটুকু বুঝছো তো? এতটুকু বুঝার পরে এবার এই পার্টটা ভালোভাবে একটু লক্ষ্য করো। এখানে কি হবে? এটা প্লাস হইব, এটা কি প্লাস, তাহলে ten plus hundred plus thousand plus dot dot ten thousand এরকম। এই যে এটা আছে, এই জিনিসটা কি? এটা একটা এটা একটা প্রগতি হয়। কি প্রগতি হয় দেখো তো দেখি, এটা এটা কি প্রগতি?
কত
টেন হান্ড্রেড থাউজেন্ড, তাহলে এটা কি হয়? এটা একটা প্রগতি হতো। এটা কি প্রগতি হয়? গুণোত্তর প্রগতি। কারণ কি এখানে এই যেখানে টেন তারপর টেন স্কোয়ার টেন কিউব এরকম তো, তাহলে এটা কি আসে?
মাইনাস
এটা একটা গুণোত্তর প্রগতি।
প্রগতি
এই গুণোত্তর প্রগতির ক্ষেত্রে এই যে এটা একটা গুণোত্তর প্রগতি হয়, তো এই গুণোত্তর প্রগতির ক্ষেত্রে আমরা যোগফল নির্ণয় করতে পারব। গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র কি? গুণোত্তর প্রগতি যে আছে, গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র, যোগফলের সূত্রটা কি আছে? এস এন সমান কি কি আছে?
S A into
A into
uh, one one minus
one minus R one minus N minus
R to the power n minus one divided by r
R
R minus R
minus one. এটা হলো গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র।
সূত্র
যখন ওয়ান থেকে আটটা বড়, কেমন? ওয়ান থেকে আটটা বড়, এটা গুণোত্তর প্রগতির সূত্র।
আট বড়
তাহলে এই যে গুণোত্তর প্রগতি আছে এখানে একটা, এটা গুণোত্তর প্রগতি, এই গুণোত্তর প্রগতির ক্ষেত্রে এ কত আছে? এটা কত? দশ, ঠিক আছে?
দশ আর
আরো কত হইব? এটা এটা দ্বারা ভাগ করলে আরো দশ হয়, আরো দশ।
দশ
আর এন সংখ্যক পদ, এন এর মান তো এন এ থাকবে, কেমন? এন এর মান কত থাকে? এন।
এন
তাহলে এখানে এও দশ আরো দশ, কথাটা বুঝা গেছে?
আরো দশ
আচ্ছা, তাহলে এবার এটা আমরা এই সূত্রের সাহায্যে, যেহেতু আমরা প্রথম পদ জানা আছে এবং আরও জানা আছে, তাই আমরা এটা গুণোত্তর প্রগতি সূত্র প্রয়োগ করে যোগফল নির্ণয় করুন, কেমন? তো গুণোত্তর প্রগতি সূত্র প্রয়োগ করে যোগফলটা নির্ণয় করুন, নির্ণয় করলে কত আসে এখানে? আচ্ছা, এইট বাই এনটা সামনে যেটা আছে এটা থাক। তাহলে এবার এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখো তাহলে কত হবে এখানে? এ এ মানে হলো টেন ইন্টু কত? R to the power n, মানে ten to the power n minus one divided by ten minus one. এই যে এখানে এই যে টেন প্লাস হান্ড্রেড প্লাস এক হাজার প্লাস ডট ডট ডট, এই যে এই পার্টটার আমরা যোগফলটা নির্ণয় করলাম এটা, কেমন? মাইনাস মাইনাস দিয়ে কি হবে এখানে? এবার পরের এই যে এখানে এটা যোগফল, ঠিক আছে? এই part one plus one plus one, এটা এন সংখ্যক, তাহলে এন সংখ্যক ওয়ানের যোগফল কত? এন সংখ্যক ওয়ানের যোগফল এন।
এন
কথাটা বুঝছো তো? যেমন দশটা ওয়ান যোগ করলে কত হয়? দশ হয়। এগারোটা ওয়ান যোগ করলে এগারো হয়, ঠিক আছে? তো সেম ভাবে এন সংখ্যক ওয়ান যোগ করলে যোগফল কত হইব?
এন
এন হইব। এটা বুঝছো তো?
এরপরে এবার আমরা এটা ক্যালকুলেশন করবো কত, এইট বাই নাইন ইন্টু এটা হলো ten into ten to the power n minus one divided by nine, আর এটা এদিকে গুণ হবে, এদিকে গুণ হলে কত এইট এন বাই নাইন। এই যে এটা, এটা এটা দুইটার সঙ্গে গুণ তো, বুঝছি তো?
হুম
আচ্ছা, তাহলে আবার এটা ক্যালকুলেশনটা করো, ক্যালকুলেশন করলে কি আসে এখানে, এটা এটা গুণ করলে কত, আট দশে কত আশি, নিচে হলো নয় নয় একাশি into ten to the power n minus one minus eight n by nine.
আশি।
এই যে এই পার্টটা, এটাই আমাদের উত্তর, বুঝছো তো? এতটুকু লিখলে আমাদের যথেষ্ট।
উনত্রিশ।
বোঝা গেছে কিনা দেখো।